হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আজকে আমি করব একটা রোস্টারের ভালো করে রোস্ট। এই কুত্তা জুদা রোস্টারটার নাম হলো, ওর চ্যানেলের নাম হলো গলির গুরু, মানে গলির কুত্তা আর কি। দেখো চেহারাটা তোমরা দেখো, দেখা এই হলো গলির কুত্তা, যে নিজের মা চোদে বাইনচত, শুধু বাচ্চা বাচ্চা মেয়েদের দেখে উল্টাপাল্টা গালাগালি করে, খানকির ছেলে একটা।
আলুও নষ্ট হয়ে যায়, ঠিক তেমনই এই ছাপড়ি চিটিংবাজের সাথে থেকে থেকেও এই ছাপড়িও পুরো সেম টু সেম চিটিংবাজ হয়ে গেছে। এদের বাড়ি থেকে এরকমই শিক্ষা দীক্ষা দেয়, হয়তো এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই এরকম চিটিংবাজি। অন্যের প্রোডাক্ট নিয়ে আর ভিডিওই করে না। এও প্রোডাক্ট নিয়ে ভিডিও করেনি, আর এরও same to same problem product নিয়ে ভিডিও না করার।
চারিদিকে শুধু গরিব মানুষদের ঠকিয়ে কিভাবে টাকা ইনকাম করা যায়।
সেটা তোদের দুজনকে না দেখলে বোঝাই যেত না।
তুই শালা আসল চিটিংবাজ, তুই কি জানিস ওদের সম্বন্ধে? হ্যাঁ, তুই ওদের নখের যোগ্য না পায়ের যোগ্য রে বাইনচত খানকির ছেলে। ওরা তোর মতো মাচু দিয়ে পয়সা কামাই করে খানকির ছেলে। ও বড় ইউটিউবার, পা ধুয়ে জল খাবি, একদম ঘরে এসে কিন্তু মারবো বাইনচত।
পুরো দুনিয়ায়।
আর সেই দুনিয়ায় এই ছাপড়ি চিটিংবাজ দুটোই থাকে।
আমি ভেবেই নিয়েছি, আমাকে অনেকে কমেন্ট করছে সুমিকে দেখি আমি নাকি ভাইরাল হয়েছি
হ্যাঁ, এটাই তো সত্যি কথা। একটু ওয়েট কর, সব দেখাচ্ছি।
অ্যান্ড সুমির মতন একটা বাড়ি করবো বলে।
তাহলে তো সুমির মতো চাকর চেঞ্জ করতে হবে।
বাইনচত খানকির পোলা, তুই এত যদি ভালো হইতিস তাহলে তুই কেন ওদের রোস্টার ভিডিও বানিয়ে পয়সা কামাচ্ছিস? ঘর বানানোর জন্য তো বানাচ্ছিস খানকির ছেলে, ঠিক কি না বল? আর তুই মুখ দিয়ে তো স স স করে কথা বলিস কিনা? হ্যাঁ শুয়ার, তুই ডেনের গু খাইতে খাইতে নাকি স স স স একটা চর মারু শুয়ার ঠিক করে বলুন, একদম বাংলাদেশে পাঠাই দেবো। স স করি না সালা, কথা হয়তো ভালো করে শিখতে বলতে পারিস না, আসছিস সুমিকে নিয়ে রোস্টার ভিডিও বানাইতে। সুমির বাড়িতে গিয়ে না নমস্কার করবি তিনবার করে, পা ধুয়ে সুমির জল খাবি, তাহলে যদি কিছু আক্কেলে বুদ্ধি হয়। বাঞ্চত এই এই বলো স স করি না শুয়ার। হ্যাঁ, ওই মেয়েগুলো তো তোর নাতনি, নাতনির বয়সী। হ্যাঁ, তুই দাদু, তুই ওদের সম্বন্ধে কি করিস? হ্যাঁ, ওদের কালচার কি বুঝবি? হ্যাঁ, হুম, ওদের জন্য সঙ্গে আসছিস কেন দাদু? একদম থাপড়ে কিন্তু প্যান্টে হাগিয়ে দেবো, প্যান্টে মতিয়ে দিব কিন্তু। কানকির ছেলে, আমাকে চিনিস না তুই? বাড়া ঘুষিয়ে দেবো মুখে বাইনচত।
মায়া লাগে শালা চাকর রে, মায়া লাগে শালা চাকর রে। কিছুদিন পর এই চাকরটাকেও না লাথি মেরে অন্য চাকর বানিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন পরে তোকে রাখবে রে চাকর, শুধু একা সুমি রাখবে না, সুমি, সুমির বান্ধবীরা সবাই মিললে তোকে চাকর রাখবে। তুই পা টিপবি ওদের সবাই, ঠিক আছে? পা মাসাজ করবি, পা টিপবি, পায়ের আঙ্গুলে নমস্কার করবি, পা ধুয়ে ধুয়ে জল খাবি, তাহলে যে তোর মাথায় কদ্দুর বুদ্ধি হয়। আর তুই গড় বাড়ে আর টাকে তোর একটু চুল গজাই, বোকা চোদা খানকির ছেলে।